আইয়ে পর্যন্ত যে দুন ইনসান দুনিয়ায় আইব, তামাম দুনিয়ার ইনসানের বিয়াক কোনর গুজ্জা হইয়ে দে, বাপ হইয়ে দে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আন্নাসু মিন জিহিতি তিমসাল আকবার আবুহুম আদম ওয়াল উম্মু হাওয়া। তামাম দুনিয়ার ইনসান ব্যাকুনর বাপ হন হন আদম আলাইহিস সালাম। ভাই ও দোস্ত, আদম হক দিবারে আল্লাহ রব্বুল আলমিনে ওইন দি বানাইয়ে নে মেরি দি বানাইয়ে? আর আগে জানি কি দি বানাইয়ে দে, কি দি বানাইয়ে দে ভাই? বেশি ভাই ও দোস্ত, বাপসা ফুসা মাসা জিসা বাপ আদম হদ দিবারে মেরি দি বানাই দিলে আর আর ইয়ে কি দি বানাইয়ে যে মেরি দি বানাই দে। আর আর যে মেরি লয় আদম আলাইহিস সালাম রে আল্লাহ রব্বুল আলমিনে বানাইব আজ ন বানা, যে মেরি লয় আদম রে আল্লাহ বানাইব এ মেরি রে আল্লাহ রব্বুল আলমিনে হদে ইন্নী খালিকুম মিনকা খালকা। ও মেরি, তুই মেরি লইয়ে রে হদু নাই মখলুক বানাইম হইয়া হন মাথা আল্লাহ হদ দাহারে মেরি রে। আল্লাহ রব্বুল আলমিন পরওয়ারদিগারে আলমথু মেরিরে হনতা হইতে মনে হদ দইলে বাসা প্রেম লাগবে, হতা বুঝাই দইয়া লাগবে না। যে আল্লাহ রব্বুল আলমিন জিয়ারার ফেট করি বুঝে, যে আল্লাহ মধু ফুকলে হতা হয়ে ধরে, যে আল্লাহ রব্বুল আলামিন তামাম দুনিয়ার কায়নাতর মালিক খালেক, এ আল্লাহ জেঙ্গুরি জমিন লয় হতা হওয়া বলে এঙ্গুরি হতা হয়ে পারিব দিবার নাম মোহন। মাথা না যে শুরু হই আল্লাহ দিলে আকো ভাই দোস্তার বুজুর্গ, যে মেডিল যে মেডিল বাপ আদমরে আল্লাহ বানাইব, এ মেডিরে আল্লাহ দে মেডি, তুই মেডিল রে আয় আল্লাহ এ হুদুম মখলুক বানাই, তুই মেডিল বানাইম দে মখলুকুনে ফাইনুহুম আতাউনি, তুই মেডিল বানাইম দে মখলুকুনে ইনসানুনে আয় আল্লাহর এতাআত করিলে, আয় আল্লাহর গোলামি করিলে, আয় আল্লাহ জেন হইেন তারা দুনিয়ার মাঝে চলে দোলে আদখালতুহুমুল জান্নাহ, আয় আল্লাহ তারারে জান্নাত দিও। আলহামদুলিল্লাহ। আয় আল্লাহ তারারে করে দিও। ওয়াইনুহুম আসৌনি, ও মেরি তুই মেরিল বানাইম দে ইনসানুনে আয় আল্লাহ নাফরমানি করিলা, আয় আল্লাহ যে হইেন নচলি তারার মন মজিন তারা যদি দুনিয়ার মাঝে চলে দইলে আদখালতুহুমুন নার, আয় আল্লাহ তারারে জাহান্নাম দিও। সুবহানাল্লাহ। হদারে মনে জনত হদারে হইয়া হন আল্লাহ। আজ আদমরে বানাইয়ে না, বানাইবার আগে যে মেডিল বানাইবো মেডিরে হদ দে, ও মেডি তুই মেডিল বানাই দি জানো না আয় আল্লাহর গোলামি করিলে তারারে জান্নাত দিও, আয় আল্লাহর নাফরমানি করিলে তারারে জাহান্নাম দিও। এন হইয়ে মত্তর। আল্লাহু আকবার।
মেডিয়া হতে বলে ফকালাতিল আরদু ইয়া রব্বি, মেডিয়া হতে আরে ফালাদ আল্লাহ। जमीन को पालने वाला कौन है? जमीन को पैदा करने वाला कौन है? तारीफ उस खुदा की जिसने जहां बनाया, कैसी जमीन बनाई, क्या समा बनाया, पैरों तले बिछाया, क्या हो फर्श की, और सर पे लाजवर्दी एक साहिबा बनाया। जमीन को पैदा करने वाला कौन है? आता ना
আল্লাহ।
জমিনের ফালো ইয়া হন, জমিনের पैदा করো ইয়া হন, জমিনে একরার করে দেওয়ারে ভালো দে আল্লাহ। আল্লাহ জমিনের ভালো ইয়া হন বলে, আর আরে ভালো ইয়া হন। रोहिंग्या को पालने वाला कौन है? सिम कार्ड है।
আল্লাহ।
এখন তু চালো না, চলো কথা তো বাবা শালাক মানুষ যদি এতজন নিয়ে কাজ গুজিয়ে এত না, কিন্তু এক কাম বেশি হলে না আকাল আদে হাবো ইয়া সিম কার্ড নে আল্লাহ যে হঙ্গে কিয়া এং হলি টিয়া সিম কার্ড মাঝে আরারে যে মাথা গনা হকে ধরে চললে নামাতে যে তেরো কেজি ধরে চললে। ভাই দুসার বুঝলো এই চলি।